Hello friend, good morning. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি। তো এখন বাজে ঘড়িতে সকাল দশটা। তো এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে নতুন একটি ব্লগ শুরু করছি। I hope তোমাদের একটু হলেও ভালো লাগবে। তো সকালে রান্নাবান্না, খাওয়া দাওয়া, কাজকর্ম সব কমপ্লিট হয়ে গেছে। আর তোমাদের দাদাভাই আজকে বেরোয়নি, তো এগুলো পুঁটি মাছ, আমাদের নদীরই মাছ নিয়ে এসছে। তা বলছে আজকে তেমন ভালো মাছ পাইনি, আর পুঁটি মাছটা খেতে তোমাদের দাদাভাই বেশ পছন্দ করে, কিন্তু সোনা না কাটার ভয়তে খেতে চায় না। তা ওকে একটা ডিমের অমলেট করে দেব। তো দেখো মাছগুলো আমার কাটা হয়ে গেছে, আর এখন আমি দুপুরে রান্না বসিয়ে দিয়েছি। তো দুপুরে রান্না বলতে পুঁটি মাছ দিয়ে আর বেগুন দিয়ে, বড়ি দিয়ে, কচুর মুখি দিয়ে একটা তরকারি করব। তো এই যে মাছটা বসিয়ে দিয়ে এদিকে সবজি কেটে নিচ্ছি একে একে। তো কি করব, একা হাতে সব কিছু সামলাতে গেলে এমনই হয় আর কি। তো মাছ ভাজা <laughs> বসিয়ে দিয়ে আমি এদিকে সবজি কাটছি, আর এই যে মাছ ভাজছি। তো এই মাছের পুঁটি মাছের তরকারি করব, আর করব উচ্ছে আর কুমড়ো দিয়ে বটিক বানাবো। তো উচ্ছে কুমড়ো বটিকটা আমার না খেতে ভীষণ ভালো লাগে, কিন্তু বাড়ির অতটা কেউ পছন্দ করে না, কিন্তু আমার খুব ভালো লাগে। তো মাঝে মধ্যে যখন আমার ইচ্ছে হয় তখনই বানাই আর কি। তো আর কিছুই করব না ভাবছি, তা দেখি আর কি হয়। তো অতটা পেরে দিচ্ছি না, গরমে এমনিতেই শরীরটা অতটা ভালো নেই। তো মাছ ভেজে রেখে দিয়েছি, এদিকে তোমাদের দাদাভাই আবার খাওয়া শুরু করে দিয়েছে। তো তোমরা তো দেখে অনেকেই কম বেশি বুঝতে পারো, আমার তো সব কিছু মানে বলতে পারি না আমি, তো একা হাতে মানে কি আর বলবো, সব কিছুই সামলাতে হয়। যেহেতু তোমরা যারা আমার রেগুলার কম বেশি ভিডিও দেখো তারা তো জানো যে আমার যেহেতু জয়েন্ট ফ্যামিলি, তো জয়েন্ট ফ্যামিলিতে কত কাজ থাকে, সেসব সামলে তোমাদের সামনে আমি ভিডিও দিই, কতটা টাইম বের করি কষ্ট করে, সে একমাত্র আমিই জানি। তাও তোমরা আমার পাশে থাকতে চাও না কেন আমি জানি না। তো প্লিজ তোমরা আমার পাশে থেকো, সাপোর্ট করো। আমি বহু কষ্ট করে ভিডিওটা মানে শ্যুট করি আর কি, তো টাইম পাই না, যতটুকু পাই ততটুকুই তোমাদের সামনে দেখানোর চেষ্টা করি।
তো দেখতে দেখতে আমার তরকারিটা হয়ে গেছে আর এখন নামিয়ে নিচ্ছি। সকাল থেকে আমি ভিডিও শ্যুট করার সময়ই পাইনি, ওই জন্য এখন থেকেই শুরু করেছি, মানে একটু আগে থেকে আর কি। এতটাই ব্যস্ত থাকি না, ক্যামেরাটা অন করার সময়ই হয় না সকালবেলাটা। তো কি করব, কিছুই করার নেই আর। তো তরকারিটা নামিয়ে এখন উচ্ছে কুমড়ো এই যে বটিকটা রান্না করে নিচ্ছি। আর উচ্ছে কুমড়োর বটিকটা তোমরা যারা না জানো এই রেসিপিটা, তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। শুকনো লঙ্কা আর সর্ষে ফোড়ন দিয়ে সর্ষেটা ভালো করে একটু হাতা দিয়ে ঘেটে দিতে হবে। দেওয়ার পর আমি উচ্ছে কুমড়ো একসঙ্গে দিয়ে হালকা নাড়াচাড়া করে একটু ঢাকনা দিয়ে দিয়েছি, আর একটু মিষ্টি দিতে হবে। তো দেখো কাকিমা এই মাত্র এটা কি দিয়েছে তোমরা দেখে কেউ বুঝতে পারছো? দেখো আমি জীবনে কখনোই দেখিনি, এই ফার্স্ট টাইম দেখলাম এত বড় মাশরুম। তো ভীষণ বড়, যেমন মোটা তেমন বড়, এক গামলা ভর্তি হয়ে গেছে। দেখো তোমাদের বাইরে এসে দেখাচ্ছি ভালো করে। দেখো কি মোটা, আমার এক হাত দিয়ে মানে আমি ধরতে পারছি না, এতটা মোটা। তো কাকিমাদের মানে বাড়িতে হয়েছিল, এক জায়গায় মাটি ঢেলে রেখেছে, ওই মাটিতেই হয়েছে। তো এদিকে আমার উচ্ছে কুমড়োর বটিকটাও হয়ে গেছে। আর এই মাশরুমটা মানে তোলা মাটিতেই ভালো হয়। তো কাকিমা বলছে বাড়িরটা খেতে নেই, ওই জন্য ওরা আর খাবে না, আমাদেরকে দিয়ে গেল। তা আমি এখন এই যে কেটে নিচ্ছি, ভাবছি একবারে রান্নাই করে নিই। তো ওদিকে আমার রান্না হয়ে গেছে, আর এখন মাশরুমটা কেটে নিচ্ছি একে একে। এক গামলা। তা ভাবছি এতটা মাশরুম একসাথে খেয়ে পারবো না, তো অর্ধেকটা ভাজার জন্য রেখে দেবো, কালকে করব, আর অর্ধেকটা মানে মাংসের মতো করে রান্না করব কষাই করে। তো বাড়ির সবাই আবার মাংসের মতো করে রান্না করলে বেশি পছন্দ করে, কিন্তু আমার আর বাবুর আবার ভাজাটাই বেশ ভালো লাগে, পেঁয়াজ টেয়াজ দিয়ে ভাজা করলে। তো দেখো ভাগ ভাগ করে কেটে নিয়েছি। এই তো এই যে কুচিয়ে নিয়েছি, এই মাশরুমগুলো রেখে দেবো ফ্রিজে, কালকে ভাজা করব। আর তারপর দেখো মাশরুম রান্না বসিয়ে দিয়েছি। তো আগে থেকে একটু ভেজে জল ঢেলে দিয়েছি, তারপর পেঁয়াজ রসুন দিয়ে রান্না করে নেব একদম মাংসর পাকে। তো রান্নাবান্না হয়ে গেছে কমপ্লিট। আর সোনাও আজকে স্কুলে যায়নি। তো দেখো এখন বিলতি যে আমড়াগুলো আছে না, বাজার থেকে নিয়ে এসেছিলো, সেই আমড়া কাসুন্দি দিয়ে মেখেছে। তো আমাকে বলছে দেখো একটা খেয়ে কেমন হয়েছে, আমি মাখিয়েছি। তো এমনিতেই তো আমার টক ভীষণ প্রিয়, তো আমিও খাচ্ছি আর ও খাচ্ছে। তখন এটা খেয়ে স্নান করতে যাব। তো আমড়া মাখা খাওয়া হয়ে গেছে, আর ওদিকে রান্নাবান্না সব কাজ কমপ্লিট হয়ে গেছে। এখন স্নান করতে যাচ্ছি আমি।
তো স্নান করে চলে এসেছি পুজো দিতে। তো পুজো দেয়া হয়ে গেলে তারপরে সবাইকে খেতে দিয়ে দেব দুপুরের খাবার। তো তোমরা যারা কম বেশি আমার ভিডিও দেখো তারা তো জানো আমি কত কাজের মধ্য দিয়েও তোমাদের সামনে আমি ভিডিও এ শ্যুট করে তারপরে আমি শেয়ার করি, তো ভীষণ কষ্ট হয়ে যায়। তো প্লিজ তোমরা আমাকে সাপোর্ট করো, পাশে থেকো। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলটিকে অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করোনি তারা চাইলেও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার ছোট্ট পরিবারে বন্ধু হয়ে থাকতে পারো। তো এই ভিডিওটি আর বড় করছি না, এখানে শেষ করছি। তো ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। তো আবার ফিরে আসছি নতুন ভিডিওতে, ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। তো আবার দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ব্লগে। ততক্ষণে সবাইকে টাটা।